হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another blog. Then দেখুন আপনারা, এই যে আমাকে দুষ্টু মিষ্টি দেখুন কি করতেছে। এই যে ওনার মাও চলে আসছে, ওনার ডালায় বসছিল, ঠিক আছে। একটা তো পুরো ঘুমে পাংখা, আরেকটা দুষ্টামি করতেছে। দেখেন একটা পুরো ঘুমে পাংখা হয়ে গেছে, এই যে মায়ের শব্দ পেয়ে উঠলো, দেখতেই তো পাচ্ছেন ডালার মধ্যে। দেন এটা একটা ডালা, ঠিক আছে, খাটের উপরে, তাও আবার খাটের উপরে একটা ডালার মধ্যে নিয়ে আর কি রেখে দিছি। ওদের ঘরটা একটু প্রবলেম হয়েছে, দেন এখন একটু ডিপ্রেশনে আছি যে কিভাবে রাখবো ওদের। এখন আপাতত খাটেই রাখছি। দেখেন মাশাআল্লাহ কিভাবে ঘুমাচ্ছে, দেখছেন দেখছেন। আরেকটা দেখেন, ওর মারে দেখা এখন উনি নিচে যাবে। অবশ্য ওইটাও ঘুমের চোখে দেখতেছে না, কিন্তু তারপর ওইটা পায়তারা ছাড়তেছে না, ওইটার পায়তারা কমতেছে না। কি বলবো, বলার কোনো ভাষা নেই। তো আপনারা সবাই দোয়া করবেন। ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্তই ভিডিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করুন, আর বেশি বেশি করে কমেন্ট করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।